আরে এসএম বন্ধু, কোনে যাচ্ছিস রে তুই? এ শুনেছিস রিমাল আসতেছে রে, রিমাল আসতেছে।
কোষ কিরে বন্ধু, মাল আসতেছে? এই আমার এলাকায় নতুন মাল আসতেছে। শোন বন্ধু, এই মালকেন কিন্তু আমার, আমি আগের থেকে বুকিং দিয়ে রাখতেছি, এই মালের কিন্তু আমি পটাবো। খবরদার তুই এই মালের পটাতে যাস নে, এলাকায় যে নতুন মালই আছে তুই খালি পটাতে যাস। এই মালকেন বন্ধু আমার, আমি আগে বুকিং দিয়ে দিলাম।
ওরে বলদের বাচ্চা বলো, তুই করছিস কি রে? এরে রিমাল রে রিমাল, বড় একটা ঝড় আসতেছে। তুই কি মিয়া মানুষ মাল মনে করেছিস? তোর মাথার মধ্যে খালি মিয়া মানুষ আর মিয়া মানুষ নাকি? নাম শুনলি মনে করো মিয়া মানুষ আসতেছে। ওরে তোর জোম আসতেছে রে জোম, বিরাট একটা ঝড়, ঘূর্ণিঝড়, রিমাল আসতেছে রিমাল। ওরে বাবারে, রিমাল আসতেছে রে, রিমাল আসতেছে। এ রিমালের প্রভাবে তো সবকিছু একদম লন্ডভন্ড হয়ে যাবে নি মনে হচ্ছে। ওরে রিমাল রে, তুই আর আসার সময় পালি না রে, তুই আর আসার সময় পালি নে। আর দুটো দিন পরেই আয়, তাহলে কালকে আমি দেখা করবো আমার জরিনার সাথে, আর তুই আজ সব কিছু একদম পন্ডুল করে দিচ্ছিস। এ কিরা রে, এসএম যাচ্ছে মনে হচ্ছে। কাহিনী কি? এসএম তো হাসি খুশি কে? রিমালের নিয়ে তো এসএম এর মনে হচ্ছে কোনো চিন্তা ভাবনাই নাই। এ এসএম, এ দাঁড়া রে বন্ধু, দাঁড়া, তোর সাথে কথা আছে।
এ কিরে বন্ধু, আরে গুনগুন করে গান গাতে গাতে যাচ্ছিলাম এক জায়গা, তুই এখন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কে? কি আছে ক?
ওরে এসএম রে, রিমাল আসতেছে রে, রিমাল আসতেছে। এ তুই কি শুনিস না রিমাল আসতেছে? তোর তো কোনো চিন্তাই নাই দেখতেছি। ওরে এতক্ষণ তো মনে হচ্ছে কাছাকাছি চলে আইছে, সন্ধ্যের সময় মনে হয় ওর দেখা পাবো রে, আমরা সন্ধ্যের সময় ওর দেখা পাবো।
আরে সর্বনাশ, মাল আসতেছে আর আমি জানি না, ও তো আগেই পটা ফেলবি না মনে হচ্ছে। ওরে বন্ধু কোষ কি মাল আসতেছে? এই শোন, আমি কিন্তু আগে ভাগে বুকিং দিয়ে দিচ্ছি রে, আগে ভাগে বুকিং দিয়ে দিচ্ছি। এই মালটার কিন্তু আমার লাগবে, এই মালের কিন্তু আমি পটাবো। তুই খবরদার এর মধ্যে কোনো ধান্দা বান্দা করবি না কিন্তু। এই মালকেন কিন্তু আমার রে বন্ধু, মালকেন আমার। ওরে বন্ধু রে, তুই আমার মারতেছিস কেন বন্ধু, মারতেছিস কে তুই আমার? ওরে বন্ধু রে, তুই আমার মাইরি কি বোঝাতে যাচ্ছিস রে বন্ধু, তুই আমার মাইরি কি বোঝাতে যাচ্ছিস? তার মানে কি তোর জ্বালা কি কোনো মালই ফিরে থাকবি না নাকি রে? এলাকায় যে মালই আসবি নতুন নতুন সব মালই কি তুই নিবি? না বন্ধু, এই মালকেন আমার লাগবি রে বন্ধু, এই মালকেন আমি পটাবো, খবরদার তুই এর মধ্যে হাত দিবি নে।
আরে এসএম, তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে? তুই কি পাগল হয়ে গেছিস? আরে আমার তো মনে হচ্ছে তোর মাথাটা তো নষ্ট হয়ে গেছে রে, মাথাটা তো নষ্ট হয়ে গেছে। আরে রিমাল রিমাল রিমাল, আরে এ মাল সে মাল না রে, আরে তো বড় ধরনের ঝড় আসতেছে রে, ঝড়, ঘূর্ণিঝড়। এ ঝড়ের নাম শুনি আমার দেশের মানুষ থরকম্প শুরু করে দিয়েছে, আর তুই কি করছিস? পটাবি তুই ওর নাকি? এই তুই কি রে, তুই কি মানুষ নাকি? আরে রিমাল কইছে আর তুমি একদম মাল মনে করিস নাকি?
কোষ কিরে বন্ধু, আরে লোকজন যে কানাঘুষা করতেছে বিরাট একখান ঝড় হবে, তার মানে এই ঝড়ই সেই ঝড়। ওরে সর্বনাশ রে সর্বনাশ, আমি কি মনে করছি রে বন্ধু? আরে আমি তো মনে করতেছি মিয়া মানুষ মাল আসতেছে। এ বন্ধু থাকে রে, বাড়ি গেলাম, তাহলে বাইরে বেশি কোনো থাকা যাবে না। আরে ঝড়টার ভিতরে বাইরে থাকা ঠিক না রে বন্ধু, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। এ বন্ধু থাকে কি আমি গেলাম। আরে কি না কি মনে করতেছিলাম কোন মাল আসতেছে, এ মাল যে জম মাল আসতেছে আমি তো সেটা বুঝি নাই। এ বন্ধু থাকে রে, বাড়ি গেলাম।
ওরে বন্ধু ঠিকই করেছিস রে, এ ঝড়টার ভিতরে বাইরে থাকা ঠিক না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। চল চল বাড়ি চলে যাই। আর শোনেক, রাস্তাঘাটে যারই পাবি এই ঝড় সম্পর্কে সচেতন করে দিবি, সবার বোঝাবি ঝড় বৃষ্টির ভিতরে বেশিক্ষণ বাইরে থাকতে হয় না, এসব বিপদ আপদ হতে পারে। যা বন্ধু যা, লোকজনের বোঝাতে বোঝাতে যাস।
কি বন্ধুরা কি বুঝলেন? আরে আমার বন্ধু এসএম এর কথা শুনে কিছু মনে করেন না, আরে ওর মাথার মধ্যে খালি মিয়া মানুষের ব্যবহার সেবার ঘরে তো, ওই জন্য সবকিছু মিয়া মানুষ মনে করে। আর শোনেন, এই ঝড়ের ভিতরে খবরদার বাইরে বাড়াবেন না, আপদ বিপদ হতে পারে। ঝড় বৃষ্টির সময় এমনি বাইরে থাকা ঠিক না, তারপরে এটা বলে বড় ঝড়ই আসতেছে। আপনারা সবাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন। আজকের ভিডিও কিরাম লাগলে কমেন্ট করে কয়ে দেবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েন।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।